হ্যালো বন্ধুরা, Mithu kitchen village ফুডে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বাড়িতে শাক চচ্চড়ি করব। তো কিভাবে করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এটার নাম আমি জটা শাক বলে চিনি, আপনারা কী নামে চেনেন অবশ্যই বলবেন। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, মাঠ থেকে আমি শাকটা তুলে নিয়ে এসেছি। আমি বলেছিলাম জটা শাক, তো দেখুন এর মাথায় জটা থাকে, আপনার কী নামে চেনেন অবশ্যই বলবেন। এই শাকটা সাধারণত চাষ করতে হয় না, জমিতেই হয়, আপনা আপনি হয় এবং বাড়ির মধ্যেখানেও হয়, বাহিরে বাগান বাড়িতে এরকম সামনাসামনি হয়। তো দেখুন এই জটাগুলো ফেলে দিতে হবে। এবার আমি খুব কুচি কুচি করে শাকটা কেটে নেব। একবার ধুয়েছি, আরও আমি কুচি কুচি করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এর সাথে আলু সবজি দিতে পারেন, আলু এবং ঝিঙে দিতে পারেন, বেগুন দিতে পারেন, যে যে সবজিটা খাবেন সেই সবজিটা দেবেন। খুব মিষ্টি শাকটা, খুব ভালো লাগে খেতে। বাচ্চা থেকে বড় সবাই এটা পছন্দ। এই শাকটা আমার ভীষণ প্রিয়। আমি যখনই যেখানেই দেখতে পাই না কেন এই শাকটা আমি তুলে নিয়ে আসি। বিকেলে আমি বেড়াতে যাই, সেখানেও যদি মাঠেতে আমি দেখতে পাই তো শাকটা তুলে নিয়ে আসি। কতগুলো শাক আমি কেটে রেখেছিলাম, আপনাদেরকে দেখাবো বলে আমি কতগুলো গোটা রেখেছি। এবার এগুলো এর সাথে কেটে দেবো এবং সবজিটাও আমি কেটে রেখেছি। দেখুন এর সাথে আমি ঝিঙে দিয়েছি এবং আলু। চাইলে আপনার বেগুন দিতে পারেন বা শুধু আলু দিয়েও করতে পারেন। বাচ্চারা যদি সবজি খেতে পছন্দ না করে তো এরকমভাবে রান্না করে খাবেন, খুব ভালোভাবে খাবে। এটা নিরামিষ এবং আমিষ দুরকমভাবে হবে। আজকে আমি নিরামিষ বানাবো। শাকটা আমার কাটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। খুব ভালোভাবে পরিষ্কার করে ধোবো। এবার আমি মশলাগুলো করে নেব, তার জন্য আমি কাঁচা লঙ্কা কাটবো। বন্ধুরা মশলা আমার করা হয়ে গেছে। চাইলে আপনারা আদা দিতেও পারেন, নাও দিতে পারেন। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা এবং জিরে মৌরি। তেল গরম হয়ে গেছে, টমেটো কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কা কুচিগুলো দেবো। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে আমি মশলা কিছু অ্যাড করব, গুঁড়ো মশলা। টমেটোটা যাতে গলে যায় তার জন্য আমি এক চামচ লবণ দিয়ে দেবো, এই চামচ এক চামচ দিলাম। এবার আমি আদা কুচিটা দিয়ে দেবো, একটু পরে দিলাম তাহলে লাগবেও না পুড়বেও না, প্রথমে দিলে পুড়ে যেত। মশলা ভাজা হয়ে গেছে, এবার একটু অল্প করে জল দেবো, গুঁড়ো মশলা দিয়ে কষবো তার জন্য। হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসাথে মিক্সড করা আছে তার জন্য আমি দেড় চামচ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার জন্য আমি অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো, খুব অল্প। আপনারা এর থেকে বেশিও দিতে পারেন, আমি অল্প করে দিলাম, বাচ্চা খাবে বলে। খুব ভালোভাবে অল্প একটু কষে নেব। যখন এই যে জলটা দেখাচ্ছে এটা একটু ঘন হবে, তখন আমি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ একটু ঘন না হচ্ছে। কালার করার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। খুব ভালোভাবে মশলাটা আমার কষা হয়ে গেছে দেখুন। এবারে সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো। সবজিটা খুব ভালোভাবে কষবো, তার জন্য গ্যাসটা আমি বাড়িয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলার সাথে আমি কষে নেব সবজিগুলো। সবজিটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি আপনাদের টাইমটা বলছি না, অল্প একটু ঢাকা দেবো, তারপর খুলে দেখব সবজিটা সেদ্ধ হয়েছে কিনা, তারপর শাকটা দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখব সবজিতে কতটা জল আছে। জলটা কমে গেছে, এবারে শাকটা আমি দিয়ে দেব। খুব ভালোভাবে ধোবো, দু থেকে তিনবার ধুয়েছি। সবজির উপরে শাকটা দিয়ে দিলাম। এবার আমি সবজির সাথে শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে শাকটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে দেব। এবারে ঢাকাটা খুলে দেখি কত বাকি আছে। আমি এক চামচ লবণ দিয়েছিলাম, আর এক চামচ আমার লাগবে। মশলার সাথে এক চামচ দিয়েছিলাম, আর এক চামচ আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। এবার আমি দেখব একটা আলু চকুটি কেমন হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা, তারপর খেয়ে বলবো কেমন হয়েছে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যদি দেখে থাকেন একটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি রান্নাতে বাটনা ব্যবহার করলাম না, চাইলে আপনারা করতে পারেন। তার জন্য বাটনাটা আমাদের ভালো লাগে না, কালো বাটনা, সেজন্য দিলাম না। চাইলে আপনারা দেবেন। এই শাকটাতে বাটনা ব্যবহার না করলেও চলবে। তো আমি বলবো একবার হলেও বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। কালো বাটনাটা দিলাম না, তার জন্য অনেক ঝামেলা আছে, বাটনা বেটে এবং তার খোসাটা আলাদা করতে হবে, তার জন্য দিলাম না। চাইলে আপনারা বাটনা পাউডার দিতে পারেন বা সাদা বাটনাও দিতে পারেন। দেখবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা, একটু বাকি আছে। আমি আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো।
বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এবার খেয়ে বলবো কেমন হয়েছে। দেখে ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যে খুব সুন্দর হয়েছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। অল্প একটু আমি বাটিতে নিয়ে নিচ্ছি, একটু প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। এবারে আমি খেয়ে আপনাদের বলছি। দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো হয়েছে। তো খেয়ে দেখি কেমন হয়েছে। এবার খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা। তো একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাচ্ছি পরের ভিডিওতে। বাই।